আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি আপনাদের মাঝে ভালো হলস্টেইন একটা ফ্রিজিয়ান বকনা দেখানোর জন্য। আমাদের হচ্ছে পাশের এলাকায় একটা ভালো বকনা পাইছি, যার কারণে হচ্ছে পাশ দিয়ে যাচ্ছি। আমরা হচ্ছে দেখলাম যে ভালো বকনা, কারণ আপনারা একটা কথা জানেন যে যদি কেউ ভালো গাভী বিক্রি করে তাও আমাদের কাছে বলে, যদি ভালো কেউ বকনা বিক্রি করে তাও আমাদের কাছে বলে, এবং যদি কেউ গরু কিনে আনার পরে তবুও আমাদের সেটি দেখান যে এটি কেমন হয়েছে। কারণ আপনারা জানেন যে দীর্ঘ বছর ধরে আমরা গরু লালন পালন করি, এটার মধ্যে একটা ভালোবাসার সাথে আমরা জড়িয়ে গেছি, যার কারণে হচ্ছে এই সেক্টরে আমার আমাদের হচ্ছে মানে প্রায় বারো তেরো বছর হয়ে গেছে অলরেডি আমার এই জার্নিটা। তো আজকে হচ্ছে এই বকনাটি দেখাবো এবং হচ্ছে ওর কিছু বৈশিষ্ট্য নিয়ে আমরা আলোচনা করব যে এটা আপনারা নিলে আপনাদের কি সুবিধা হবে বা কি করতে পারবেন এটা নিয়ে। প্রথমত এটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু। যদি হচ্ছে আপনাদের এদিকে যদি আমরা একটু দেখাই, গরুটা কিন্তু এমনি একটু মানে ঠান্ডা আছে, যদিও আমাকে চেনে না। এই দেখেন উলানের চামড়াগুলা, বা একটু কাছ থেকে দেখান, একটু দেখাই দেন। এই যে উলানের চামড়াগুলা, এই যে দেখেন একদমই নরম, এই যে কিন্তু মনে হয় যে বাড়িতে মানে আছে ওইভাবে আসলে আপনার যত্নটা হয় না, কারণ এটা যা দরকার সেটা দেয় না। তো এটাকে প্রথমত দেওয়ার পর আমরা হচ্ছে কৃমিনাশক দিব, লিভার টনিক দিব, জিঙ্ক দিব। দিলে কি হবে, এই লোমগুলা খুবই হয়ে যাবে, লোমগুলা খুবই সফট এবং হচ্ছে চামড়াগুলা খুবই পাতলা। একটু বাইকটা কাছে আসেন, একটু একটু কাছে আসেন। এই যে চামড়া কিন্তু একদমই পাতলা এবং হচ্ছে সবচেয়ে আহ মানে মানে আমাদের জন্য একটা সুখবর হচ্ছে এটা কিন্তু অলরেডি হিটে আসছিল একবার, কিন্তু আপনারা জানেন যে হিটে আসলে কিন্তু প্রথমত আপনার সিমেন্ট দেওয়া লাগে না, দ্বিতীয়বার কিন্তু আমরা সিমেন্ট দিই। এজন্য এই বকনাটি আপনার এই যে এখনো কিন্তু এখানে কিন্তু মল লেগে আছে, যেটা আমি আসার পরে খেয়াল করছি, এখানে আপনার এই যে মল লেগে আছে, এটা আপনার সর্বোচ্চ ধরেন আপনি মাসখানেক পারলেই হচ্ছে এটা হেঁটে চলে আসবে। এটার বয়স হচ্ছে আপনার মানে ওনারা ডেট ওইভাবেই করে রাখে নাই, তেরো চোদ্দ মাসের মতো এটার বয়স আপনার। কিন্তু এটার ওইভাবে কখনো শিং হবে না। অনেকে আপনারা বলেন মুন্ডি গাবি, আসলে মুন্ডি ওইভাবে কখনো আমি জাত দেখি নাই, কিন্তু এই এটার মধ্যে আপনার ওই রকম যে শিং বড় বড় হবে তা হবে না। দেখতে কিন্তু খুবই মানে চমৎকার একটা গাবি বা বকনা, বা গাবি হবে এক সময়। কিন্তু এখানে কিছু কিছু বকনার আপনার শেপ দেখলে বোঝা যায়, সেটা হচ্ছে এখানে আপনার কিন্তু ভি রাউন্ড আছে এবং হচ্ছে কোমর কিন্তু কোনো মানে ভাঙা না, হ্যাঁ। আর এই যে নীলদারার এই হাতটা যদি দেখেন বরাবর কিন্তু আপনার লম্বা হয়ে চলে চলে যাওয়াতে কিন্তু কানটা কিন্তু ছোট এবং হচ্ছে জিভ বা পর্যন্ত পায়ের খুর পর্যন্ত কিন্তু সাদা। এজন্য আসলে আপনাদেরকে আর বেশি কিছু বলার মনে হয় যে লাগবে না, কারণ একটা ভালো জিনিস এটা দেখলেই চেনা যায় এবং আপনারা অনেক অভিজ্ঞ ভালো মানুষ আছেন যারা কিনা ভিডিও দেওয়ার সাথে সাথে দেখেই বুঝতে পারেন যে এটি কেমন। তো এই জন্য বকনাটি একটু হাঁটে আর একটু হাঁটায় দেখান তো ভাই, একটু ছেড়ে দেন। আর এটা হচ্ছে সব মানে অনেক বড় একটা গাভী হবে, এটা হচ্ছে সবচেয়ে একটা প্লাস পয়েন্ট, কারণ মানে অনেক বড় একটা এবং হচ্ছে মানে অনেক বড় বডির একটা গাভী হবে। আমরা বড় বডি বলতে যা বুঝি যে অনেক বড় বডির একটা গাভী হবে। এই ভাই পিছনে আসেন, দেখেন এই যে উলানটা দেখেন, এই যে এই যে দেখেন উলান, হ্যাঁ মানে একদম হচ্ছে আপনার মানে চামড়া অনেক ঢিলা ঢালা, অল্প বয়সের যে বকনা এবং হচ্ছে যে হিটে আসছে, এটাই হচ্ছে আপনাদের খামারে যে কিছুদিন পরে হিটে চলে আসবে, কনসেপ্ট করবে, আল্লাহর রহমতে দেখা যাবে আপনার হাত থেকে ভালো একটা গাভী হবে। তো এই প্রত্যাশা আজকে এই ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার নেক্সট দেখা হবে। আজকে ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আমরা হচ্ছে বকনটি একটু হাঁটায় দেখবো। এখানে বাঁধেন তাইলে।